নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। বিশ্ব মোটর যানবিহীন দিবসের প্রাক্কালে দূষণমুক্ত যান তথা সাইকেল ব্যবহারে উৎসাহ জানানোর জন্য বর্ধমান পৌরসভা, বিশ্ববিদ্যালয় সহ জেলা প্রশাসনের বিভিন্ন বিভাগের সর্বোচ্চ আধিকারিকদের কাছে লিখিত আবেদন জানানো হলো পূর্ব বর্ধমান সাইক্লিং ক্লাবের তরফে। ভূগর্ভস্থ জ্বালানি সঞ্চয় ও সবুজায়নে জোর দিতেই এই হেন প্রস্তাব দেওয়া হয়েছে বলে জানা গেছে। উদ্যোক্তাদের তরফে সন্দীপন সরকার জানান, অফিসগুলির কর্মী বা ছাত্রছাত্রীদের বিশ্ব মোটর যানবিহীন দিবসের দিন অন্তত পেট্রোল ডিজেল চালিত যানবিহীন পরিবহন ব্যবহার করতে ও সাইকেল ব্যবহারে উৎসাহ দিতে অনুরোধ জানানো হয়েছে। দু হাজার পনেরো সালেও জেলা প্রশাসনের এ হেন উদ্যোগ নিয়েছিল এবং তার ফলে উৎসাহিত হয়ে সাধারণ মানুষ পরবর্তীতে সাইকেল ব্যবহারে গুরুত্ব দেয়। দশ বছর পর একইভাবে সেই উদ্যোগ পুনরায় নিতে আবেদন করা হয়েছে। সম্প্রতি বিশ্ব সাইকেল দিবসে বর্ধমান বিশ্ববিদ্যালয় সহ বেশ কয়েকটি প্রশাসনিক দপ্তর এবং কলেজ মোটর যানবিহীন ক্যাম্পাসের নির্দেশিকা জারি করা হয়েছিল, যা অত্যন্ত শুভ উদ্যোগ বলে মনে করেছেন সংশ্লিষ্ট মহল। আজকের সংবাদ এ পর্যন্তই। নমস্কার।